ঘুরেই হবো, এটাই আমার অ্যাম্বিশন। আমি ভাবো ঘুরেই হবো, এটাই আমার অ্যাম্বিশন। কেউ হতে চায় ডাক্তার, কেউ বা ইঞ্জিনিয়ার, কেউ হতে চায় ব্যবসায়ী, কেউ বা ব্যারিস্টার, কেউ চায় ব্যস্তের উপরে রূপের বাহার চুলের ফ্যাশন, কেউ চায় ব্যস্তের উপরে রূপের বাহার চুলের ফ্যাশন। আমি ভাবো ঘুরেই হবো, এটাই আমার অ্যাম্বিশন। আমি ভাবো ঘুরেই হবো, এটাই আমার অ্যাম্বিশন। আমি ভাবো ঘুরেই হবো। এই কে বললি রে ওনামুকো? এই কে বললি? বাপের বেটা হতো সামনে এসে বল। এই বাপের বেটা হতো সামনে এসে বল। আমি ওনামুকো না,
বুড়ো লাল টমেটো।
এই কে বললি? এই কে বললি সামনে এসে বল। আমার বলে লাল টমেটো। এলাকায় কত আমার সুনাম, ইয়ং মেয়ে থেকে বৌদিরা কত আমায় ভালোবাসে। দাদা মিথ্যে কথা বলবো নি। এই তো সেদিনকে ভূতের মার বাচ্চা কাচ্চা হয়নি বলে গঙ্গাসাগরে ডাব ভাটাতে যাচ্ছিল। তা কি বলবো দাদা, ডাব ভাটাতে যাওয়ার সময় আর আমার দেখে আমার মাথায় এক বালতি জল ঢেলে দেবে না। হাইলে বৌদি, তা তুমি আমার মাথায় জল দিলে কেন? বলে ওরে তোর মাথায় জল দেওয়া মানে অনন্ত ঠাকুরের মাথায় জল দেয়া, তোর মুখ দেখে যাচ্ছি মানে যাতে আমার বাচ্চা কাচ্চা ভালো হয়। তা কি বলবো দাদা, ডাব ভাটি আসা কিছুদিন পরে ভূতের একটা ভাই হয়েছে পুরো আমার মতো দেখতে। আর আমি ওনামুখ নয়, আমি ওনামুখ। আচ্ছা দাদা তোমরা বলো, তোমরাও বিয়ে করেছো আর আমিও বিয়ে করেছি, তা মেয়ের মধ্যে অনেক তফাৎ আছে। তোমাদের বউ নিয়ে সংসার করছো, আর আমার বউ এমন একটা বউ দেখলে অবাক হয়ে যাবে।
এক নজরে না দেখিলে বন্ধু দুনিয়া আন্ধার হয়, কাছে তোমায় না পাইলে বন্ধু, কাছে তোমায় না পাইলে বন্ধু দম যেন মরে যায়। ও বন্ধু তুমি কই কই রে, ও প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, ও প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, ও প্রাণ বুঝি যায় রে।
দাদা এই যন্ত্র নিয়ে আমি সংসার করছি।
এই যে ধনুকধর, কোন ঠাকুরের শতনাম করছো?
হ্যাঁ, না না, এই তোমার কথা বলছিলাম, তোমার কথা বলছিলাম।
তা কি এমন গুণকীর্তন করলে শুনি?
তুমি এমন সুন্দর পোশাক পরো তো আমার দেখতে খুব ভালো লাগে গো।
তোমার মতো কালপেচার গলায় মালা দিয়ে না সেই সব পোশাক পরে তোমার উঠেই গেছে।
হ্যাঁ তাই নাকি?
বিয়ের আগে বাপের বাড়িতে যেই সব পোশাক পরতাম সেই সব পোশাক পরে রাস্তায় বার হলে না ইয়ং ছেলেদের টাওয়ার উড়ে যেত।
হ্যাঁ হ্যাঁ, একদম টাওয়ার থাকতো নি, একদম থাকতো নি।
না না,
কি করে থাকবে? না না, কি করে থাকবে? এইরকম পোশাক পরলে কার টাওয়ার থাকবে গো? ও সকলের টাওয়ার উড়ে যাবে। তা মোনা একটা কথা বলবো, এই পোশাক ছেড়ে অন্য কিছু পরা যায় না?
কি হয়েছে বলো? এই যে দেখো, কেন ফালতু কথা বলবে না।
হ্যাঁ না,
প্রয়োজনে তোমাকে ত্যাগ করব, কিন্তু আমার পোশাক ত্যাগ করব না।
দরকার নেই, দরকার নেই। কেন ত্যাগ করবে? আমার যা হয় হোক, তুমি এইসব পোশাক পরে থাকো।
আর এই যে তুমি দাঁড়িয়ে আছো কেন?
আবার কি আছে?
আজ তো জামাই ষষ্ঠী, বাবা ফোন করেছিলেন।
আজকে জামাই ষষ্ঠী, তোমার বাবা ফোন করেছে, তা আমার কি করতে হবে?
হ্যাঁ হ্যাঁ। কেন? আর বাবা আর মা আমাদের দুজনকে যেতে বলেছে।
আমাদের দুজনকে যেতে বলেছে।
হ্যাঁ।
আমি বলি শোনো, তুমি একটু আগে যাও, আমি একটু পরে যাই।
কেন পরে যাবে কেন?
না না, আমার একটু কাজ আছে, কাজ আছে।
এই যে দেখো, তুমি যাও ভালো আর না যাও ভালো, আমি এই চললাম চললাম।
হ্যাঁ হ্যাঁ।
চিন্তা করতে পারো দাদা, লোক সাদে আমায় বলে ওনামুকু, এই কারণে বলে ওনামুকু। আজকে জামাই ষষ্ঠী বলে তোমার যাওয়ার দরকার নেই, তুমি যাও যাবে, না যাও না যাবো, আমি চললুম। তা আমি কি যাওয়া ছেড়ে দেবো? না না, আমি কি যাওয়া ছেড়ে দেবো? আমিও যাবো, এমন যাওয়া যাবো এলাকা গোটা কাঁপবে। আমি ভাবো ঘুরেই হবো, এটাই আমার অ্যাম্বিশন। আমি ভাবো ঘুরেই হবো, এটাই আমার অ্যাম্বিশন। কেউ হতে চায় ডাক্তার, কেউ বা ইঞ্জিনিয়ার, কেউ হতে চায় ব্যবসায়ী, কেউ বা ব্যারিস্টার, কেউ চায় ব্যবসার উপর রূপের বাহার চুলের ফ্যাশন, কেউ চায় ব্যবসার উপর রূপের বাহার চুলের ফ্যাশন। আমি ভাবো ঘুরেই হবো, এটাই আমার অ্যাম্বিশন। আমি ভাবো ঘুরেই হবো, এটাই আমার অ্যাম্বিশন। আমি ভাবো ঘুরেই হবো, ঘুরেই হবো।
দিদিগো আজকে যে আনন্দে আছি আমি তোমাদের বলে বোঝাতে পারবো নি। কেন বলো দিনি, আজকে তো জামাই ষষ্ঠী, 10টা না 5টা আমার একটা মাত্র জামাই। তা বাবা তো বারবার বলেছি তুই তাড়াতাড়ি একটু আসবি, সকালতে কত নাকে থাকবে মানুষ। জামাই এখনো পর্যন্ত আসেনি, আর এদিকে বুড়ো যা সকালবেলায় বার হয়েছে সে বুড়ো এখনো আসেনি। আমি একা মেয়ে মানুষ কি করি, কোথায় গেল কোথায় সবটা কেদান।
তুই কি আর আসতে দিচ্ছি?
ও ভগবান, এসব মধ্যে রাবণের মধ্যে রূপ নিয়েছে কেন?
তোর জন্য,
কেন আমার জন্য কি হয়েছে? কি কি হয়েছে?
তোর জন্যে তোর বারবার বলেছি, তোর বারবার বলেছি।
হ্যাঁ হ্যাঁ, কি বলেছে?
কেন ছেলে কি আর ছিল নি?
কেন আমার জামাই কি খারাপ হয়েছে না? ও বাবা গো, এই দেখো, এদের সাথে বলি পোকা ধরা বংশ, এদের পোকা ধরা বংশ, তো জীবনে সুখ সহ্য হবে না, ভাত আসবে না।
কোথার ভাষা আসছে না, ভাষা আসছে না আমার, তোর বলে বোঝাতে পারবো নি।
কেন তোমার কি হয়েছে? কি কি হয়েছে?
এই কোথায় ঢুকে রেখেছি বল,
ও ভগবান, এ তো বলতে বলতে বেশ বলতেতে, আমি নাকি ঢুকিয়ে রেখেছি।
কোথায় ঢুকে রেখেছি?
কার ঢুকিয়ে রেখেছি?
যেটা ঢুকে সেখান পার কর।
ও ভগবান, আমি নাকি ঢুকিয়ে রেখেছি। কার ঢুকিয়ে রেখেছি? কি ঢুকিয়ে রেখেছি?
আমি দেখতে এত ভালো, কত ছেলে পাগলা হলো।
ও ভগবান, এটাকে?
ও মা, পায়ে লাগি মা।
ও বাবা গো, নাকি পায়ে লাগি।
ও বাবা, আমি তো এক ঘর করব। আমি কি আছে?
বিগাড়ে সামলা।
আমি দেখতে এত ভালো, কত ছেলে পাগলা হলো। আমি দেখতে এত ভালো, কত ছেলে পাগলা হলো। সবাই আমায় পেতে চায়, আমি করি কি উপায়? সবাই আমায় পেতে চায়, আমি করি কি উপায়? আর 12 জনে ধরে গজে দিল।
ছি জামাই ছি,
কি মা? I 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 I. এ বাবা মা, সে খুলে গেছে।
খুলে গেছে। বাবা জামাই, তোমার আসতে এই জন্য কি লেট হলো নাকি?
না গো মা, আমি কাতারির মাঠে লেবেছি।
হ্যাঁ, হ্যাঁ,
আর ওই যে ওনারদা, ওনারদার সঙ্গে 10-12 জন বন্ধু বান্ধব আমার ঘিরেছে।
কেন?
বলে ডার্লিং তোমার ফোন নাম্বারটা দাও না গো। আরে কেন গো কেন গো? বলে তোমার দেখতে ভালো লেগেছে, আর তোমার বিয়ে করবো।
বাবা গো, কি
ও ভাই, আমি লজ্জায় মরে গেছি।
হ্যাঁ হ্যাঁ বাবা গো, এই মুক্তোর মালা কোথায় পেয়েছে বাবা?
ওই জন্য দেরি হয়েছে। কেন হাত দিয়েছে তো?
ও বাবা দিয়েছে।
আর ভালোবেসে দিচ্ছে।
আচ্ছা বাবা, কানে কানে কানে, ও বাবা ওগুলো দিয়েছে।
আমি দিচ্ছে সবাই আর ভালোবেসে দিচ্ছে তো।
বাবা কি সুন্দর লাগছে গোটা বহুরূপী বহুরূপী পুরো তো ওই জন্য আমার ঠেয়াচ্ছে ধরে।
হ্যাঁ আমি তো বিশ্ব সুন্দর।
নাইটি পরে শ্বশুর বাড়ি এলো জানোয়ার।
আর প্যান্টুন পরে ঘরে মেয়ে, কি শিক্ষা তোমার? বলো কি শিক্ষা তোমার?
জামাই
কেন বাবা কথাটা খারাপ বলেছি? আমাকে বলতে যা, তোমার মেয়ে যখন প্যান্ট পরে ঘরে তখন তো কিছু বলনি।
নাইটি পরে শ্বশুর বাড়ি এলো জানোয়ার।
আর প্যান্টুন পরে ঘরে মেয়ে, কি শিক্ষা তোমার? বলো কি শিক্ষা তোমার? বলো কি শিক্ষা তোমার?
বাবা জামাই, তুমি তো ভালো করে জানো যে আমার কোনো ছেলে পুলে নি, ওই থাকার মধ্যে একটা মাত্র মেয়ে।
না। হ্যাঁ
তা তার আমি ছোটবেলায় তো ওই প্যান্ট জামা পরি পরি তার বড় করেছি, তাদের কি অন্যায়টা আমার?
হ্যাঁ, না না, সব দোষ আমার।
ছোট থেকে ভালোবাসে গেঞ্জি কিসের প্যান্ট।
আর মেয়ের থেকে আরো নোংরা বাম্মার আক্কেল জ্ঞান।
জামাই বাড়াবাড়ি করছো তুমি।
কেন বাবা বাড়াবাড়ি করবো কেন? আমি কথাটা খারাপ বলেছি? অনেকে ছেলে মেয়ে যখন ছোট থাকে, অনেকে মেয়েকে ছেলেতে জামা প্যান্ট পরায়, অনেকে ছেলেকে জামা মেয়ের জামা প্যান্ট পরায়। তা তোমার মেয়ে বড় হয়ে গেছে, এখন সেই জামা প্যান্ট পরবে?
বর্তমানে নারী পুরুষ সমানে সমান।
আর তুলসী তলায় দিয়ে প্রদীপ গেয়ে হিন্দি গান।
ও বাবা ধরমবাদ, তুমি ওই টোকাটা আর বুঝতে পারলে না।
মা কি মা?
এখন তো বর্তমান যুগে এই হিন্দি গানের সঙ্গে হরিনাম পাঞ্চিং তো হয়েই আছে।
ও মা, ওই কারণে জানো মা, তোমার মেয়ে তুলসী তলা প্রদীপ দিয়ে আর সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি বলতে জানো?
হ্যাঁ হ্যাঁ, কি বাবা?
ধকে ধকে করে নে, ধকে ধকে করে নে লাগো, ধকে ধকে করে নে।
এই যে দেখো, তুমি কিন্তু অনেকক্ষণ তো অনেক বড় বড় কথা বলছো, আমি ভিতরটা সব শুনতে পাচ্ছি।
এই বেলাও তাই নাকি?
তা হিন্দি গান গাইবে না তো কি গান গাইবে?
কেন?
এখন তো বড় বড় বিসর্জন, হিন্দি গান ছাড়া হচ্ছেই না।
হ্যাঁ তাই।
ছোট থেকে ভালোবাসে গেঞ্জি টিশের প্যান্ট।
আর মেয়ের থেকে আরো নোংরা বাম্মার আখের জ্ঞান।
বর্তমানে নারী পুরুষ সমানে সমান।
আর তুলসী তলায় দিয়ে প্রদীপ গেয়ে হিন্দি গান।
সায়া শাড়ি অপছন্দ চিরদিন আমার গো, চিরদিন আমার। সায়া শাড়ি অপছন্দ চিরদিন আমার গো, চিরদিন আমার।
নাইটি পরে শ্বশুর বাড়ি এলো জানোয়ার।
আর প্যান্টুন পরে ঘরে মেয়ে, কি শিক্ষা তোমার? বলো কি শিক্ষা তোমার? বলো কি শিক্ষা?
বাবা জামাই, ও বাবা গো বাবা, জামাই বাবা, জামার বেটা জামাই হোক বাবা হোক, তুমি গুচি না গুচি না বাবা গুচি না।
ব্লাউজ খুলে গেছে। আর খালি ব্লাউজ খুলে, ব্লাউজ খুলে দেখি তুমি। হ্যাঁ বলো, হ্যাঁ হ্যাঁ বলো বলো বলো।
বাবা জামাই, তোমার একটা কথা বলি আমি, ও বাচ্চা মেয়ে, ও কি বাচ্চা মর্মর বোঝে?
হ্যাঁ কি মা? হ্যাঁ না
মেনে না বাবা, মেনে না, মেনে না।
নিচি তো।
একটা দুটো বাচ্চা হলে ওসব থাকবে না।
আর রাত দিন প্যান্ট পরলে কি করে হবে মা?
বাবা তুমি বলতো যে একটা দুটো বাচ্চা হবে, তো কিভাবে হবে? রাত দিন যদি এইরকম প্যান্ট জামা পরে ঘরে কিভাবে বাচ্চা হবে?
এখনো তো রাতে আমি পরি না শাড়ি।
আর কি আনন্দে মেতে আছে আমার শাশুড়ি।
ও বাবা ধরম বাপ, তুমি ওই দিকে থাকো, শাশুড়ির দিকে এসোনি বাবা।
আমি বলি মেয়ের বয়স কম, সে হয়তো জামা প্যান্ট পরে শোয়। মা তুমি এখনো নাইটি পরে থাকো?
একটা দুটো বাচ্চা হলে ওসব থাকবে না।
আর রাত দিন প্যান্ট পরলে কি করে হবে মা?
এখনো তো রাতে আমি পরি না শাড়ি।
আর কি আনন্দে মেতে আছে আমার শাশুড়ি।
জামা প্যান্ট না পরিলে করবো না সংসার, তোর করবো না সংসার। জামা প্যান্ট না পরিলে করবো না সংসার, তোর করবো না সংসার।
নাইটি পরে শ্বশুর বাড়ি এলো জানোয়ার।
আর প্যান্ট পরে ঘরে মেয়ে কি শিক্ষা তোমার, বলো কি শিক্ষা তোমার, বলো। ও বাবা দাঁড়াও, ও মা আমি সাইজ করিনি।
হ্যাঁ বাবা গো, সাইজ করনি তো তুমি?
হ্যাঁ হ্যাঁ, ব্লাউজ খুলে গেছে।
নাও বাবা নাও, সাইজ কর নাও। ও বাবা ফের খুলে গেছে।
হ্যাঁ
ও বুড়ো, তুমি উত্তেজিত হওনি, আমি জামাইয়ের বুঝি বলতেছি।
হ্যাঁ
বাবা জামাই, ছি বাবা ছি, তোমার জামাই ভাবতে ঘৃণা হচ্ছে বাবা।
কেন?
একবার তুই ভেবে জামাই, আজকে সকাল থেকে কার জন্য আমি না খেয়ে বসে আছি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোমার জন্য। কিন্তু আজ যে কুকর্মটি তুমি করলে, তার জন্য কোনো উপাধি পেয়েছো?
হ্যাঁ,
উপাধি পেয়েছি কিন্তু আমরা।
তাই?
আজকের পর থেকে বাজারে গেলেই লোকে আঙুল তুলে কথা বলবে যে আজকে শুভ দিনেই তোর একটা মাত্র জামাই সায়া ব্লাউজ পরে ফোঁটা নিতে যাচ্ছে।
হ্যাঁ,
এই কথা শোনার আগেই আমার জন্য মৃত্যু হয়ে যায় বাবা। তাই তোকে একটা কথা বলে যাচ্ছি আমি, এই মুহূর্তে তুমি আমার বাড়ি থেকে দূর হয়ে যাও।
কি মা? জানি মা, আমি জানি, জানি মা, আমি জানি। এই কথাটা তুমি আমাকে বলবে, একটা কথা বলতে পারো মা? বলতে পারো মা, আমি এই পোশাকটা কেন পরেছি? তোমাদের কারণে পরেছি। হ্যাঁ, তোমাদের কারণে, তোমাদের কারণে। আজকে তোমার মেয়ে 5 বছর বিয়ে হয়ে গেছে, যখন আমার বাড়িতে গিয়ে এইরকম একটা পোশাক পরে ঘুরে আমার প্রতিবেশীর সামনে, আমার বাবা মায়ের সামনে, তখন তো তোমরা কোনোদিন প্রতিবাদ করোনি, তখন তো তোমরা কোনোদিন সাবধান করোনি। তাই এই পোশাকটা পরতে বাধ্য হয়েছে তোমাদের সাবধান করার জন্য আর তোমার মেয়েকে শিক্ষা দেওয়ার জন্য। মা গো, এই পোশাকটা পরে সত্যিই আমি খুব খারাপ করে কাজ করেছি, আমি জানি, আমি ক্ষমার অযোগ্য। তাই তুমি আমাকে আজকে যা বললে মা, আমি মাথা পেতে নিলাম। আমি এই পোশাক আর কোনোদিন পরবো না। আর আমি তোমাকে কথা দিচ্ছি, তোমার জামাই হয়ে আমি আর এবার কোনোদিন আসবো না মা। আমি আর কোনোদিন আসবো না মা, আমি আর কোনোদিন।
না গো মা, তুমি ওর কথা একদম বিশ্বাস করো না, ও যে এক প্রতারক।
এই রে মেরেছে তো।
ছি লিলিমা ছি, তোকে তোমার মেয়ে ভাবতে ঘৃণা হচ্ছে লিলিমা। একবারটি ভেবে দেখছি লিলিমা, আজ তুই যাকে ধোকা দিয়েছিস ভাবিস না সে বোকা ছিল, কারণ সে তোকে বিশ্বাস করেছিল, আর সেই বিশ্বাসের যোগ্য তুই না। তাই তোকে মা হয়ে একটা কথা বলে যাচ্ছি, আমি যেদিন শুনবো তোর শ্বশুর বাড়িতে গিয়ে তুই শাঁখা সিঁদুর শাড়ি পরে আবার তোর স্বামীকে আপন করে নিয়েছিস, সেদিন তুই আমাকে মা বলে ডাকিস, আর সেদিন তুই এই বাড়িতে আসিস, তার আগে কোনোদিনও আসিস না। বাবা জামাই, আমি না জেনে না বুঝে তোমাকে অনেক অন্যায় কথা বলেছি, পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও বাবা, পারলে তুমি ক্ষমা করে দিও, পারলে তুমি আমাকে ক্ষমা।
হ্যাঁ, কোনো ব্যাপার নেই। ও মা, মা গো, ও মা, ও মা চলে যাচ্ছ, চলে যাচ্ছ।
ও বাবা, তুমি চুপ করে দাঁড়িয়ে থাকবে? মা চলে গেল, তুমি কিছু বলো।
স্টপ স্টপ, তোর মুখ থেকে আর বাবাটা শুনতে চাই না আমি।
না,
নমস্কার দাদা।
হ্যাঁ
বর্তমান সমাজে এইসব ভুলভ্রান্তি যা হচ্ছে কিন্তু দায়ী কিন্তু আমরা।
হ্যাঁ
তার কারণ আমরা ছেলে ছেলে করে যখন আমাদের মেয়ে সন্তান হয়, ওই আবেগ মেটানোর জন্য আমরা মেয়েকে ছেলেদের জামা প্যান্ট পরাই, এবং কাজে কর্মে বিদেশে গিয়ে আমরা বিদেশিদের চলা শিখে তাদের সঙ্গে আমাদের এই ভারতীয় কাপড় জামা ছেড়ে আমরা প্যান্ট জামা পরে ঘুরি।
হ্যাঁ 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 হ্যাঁ
আর এই বর্তমানে আমরা যে বাঙালি, আমরা অপমানিত হচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
আমরা ভুলে গেছি তুলসী তোলার প্রদীপ জ্বালিয়ে, সন্ধ্যা প্রদীপ জ্বালিয়ে সংসারের মঙ্গল কামনা করা।
হ্যাঁ
এবং বিদেশিরা বিদেশ থেকে এসে তাদের ওই প্যান্ট জামা ছেড়ে আমাদের ভারত মায়ের শাড়ি পরে দু হাত তুলে হরে কৃষ্ণ নাম করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আমরা যে বাঙালি, আমরা সেটা ভুলে গেছি।
হ্যাঁ হ্যাঁ,
বাবা জামাই, আমি তোমার প্রতি যে ভুল করেছি না বুঝে আমার ক্ষমা করে দেবো বাবা।
করে ব্যাপার নেই। হ্যাঁ, আর ক্ষমা করে দিচ্ছি। এত যদি বুঝে তো মেয়ে গেলাম জামা প্যান্ট পরাচ্ছ, আমি তো ক্ষমা করে দিচ্ছি। কি হলো, কাঁদাচ্ছে নাকি? তা কথা তো ওদিকে হচ্ছে, এদিকে লক্ষ্য কেন? নজরটা একটু পাল্টাও না, বয়স তো হয়ে গেছে। হ্যাঁ, এখানে এক হতে যা,
এই যে তুমি খুশি হয়েছো তো আমাকে অপমান করে?
নজর খারাপ। হ্যাঁ, কোথায় তোমার অপমান করেছি?
তোমার আর ন্যাকামো করতে হবে না, তুমি চুপ করো।
আজকের আমি বলবো, আজকে তুমি শুনবে। একটা কথা ভুলে গেছো না, তুমি হচ্ছে বাঙালি। বাঙালির পোশাক কি এইটা? তুমি বলতে পারো তুমি যে পোশাকটা পরেছো, আমার কোনো মায়েরা, আমার কোনো বোনেরা তোমাকে মেয়ে হিসাবে বলবে, কারোর বধূ হিসাবে মানবে? কেউ কোনোদিন মানবে না। তুমি জানো কি এটা ভারতবর্ষ? এই দেশটা সর্বদেশের সেরা। এই দেশটাকে সবাই সম্মান করে, এই দেশটাকে সবাই ভালোবাসে, বিদেশের এই দেশকে প্রণাম করে। আর সেই দেশের নারী হয়ে এইরকম পোশাক পরতে তোমার একটু বিবেক বাঁধলো না? তুমি কি ভুলে গেছো আমাদের দেশের রাষ্ট্রপতি, আমাদের দেশের রাষ্ট্রপতি তিনি একজন মহিলা, একজন রাষ্ট্রপতি মহিলা হয়েও শাড়ি সায়া ব্লাউজ পরে যদি দেশ বিদেশে ঘুরে আসতে পারে, তুমি একজন সাধারণ ঘরের মেয়ে হয়ে তোমার শাড়ি সায়া পরতে অসুবিধা কোথায়? তুমি কেন ভুলে যাচ্ছ এই বিদেশি পোশাক পরে বিদেশি প্রথা মেনে আমাদের দেশটাকে তোমরা শেষ করে দিও না, তোমরা শেষ করে দিও না।
এই যে দেখো, আমি না ভুলে গিয়েছিলাম যে আমি এক বাঙালি গৃহবধূ। তাই আজ থেকে তুমি যেমন ভাবে বলবে আমি তেমন ভাবেই চলবো, আর আমি তোমার গৃহলক্ষ্মী হয়েই থাকবো।
ভুল ভেঙে গেলে কাছে আসবে, আমি জানতাম, আমি জানতাম, আমি জানতাম সবে সয়ে যে তোমায় এত ভালোবেসেছে, একদিন জানি কাছে আসবে। জানতাম, আমি জানতাম ভুল ভেঙে গেলে কাছে আসবে। আমি জানতাম, আমি জানতাম, আমি জানতাম।
এ চোখে যতই জল আসুক নেমে, তুমি তা মুছিয়ে দেবে তোমার প্রেমে। এ চোখে যতই জল আসুক নেমে, তুমি তা মুছিয়ে দেবে তোমার প্রেমে।
আবার নতুন করে চিনতে পেরে তোমার দু চোখে জলে ভাসবে। জানতাম, আমি জানতাম ভুল ভেঙে গেলে কাছে আসবে। আমি জানতাম, আমি জানতাম, আমি জানতাম সবে সয়ে যে তোমায় এত ভালোবেসেছে, একদিন জানি কাছে আসবে। জানতাম, আমি জানতাম, আমি জানতাম, আমি জানতাম, আমি জানতাম, আমি জানতাম।